Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের আলোচনাটা হবে ধান গাছ সম্বন্ধে। এখন ধান চাষের মরশুম, তো এই ধান গাছের কোন কোন পোকা ক্ষতি করে আমি সেই সম্বন্ধে একটা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো আপনারা শেষ অবধি আমার ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন পোকা ক্ষতি করে এবং এর কী কীটনাশক প্রয়োগ করলে সেই ক্ষতি থেকে আমরা বিস্তার লাভ করব। তো চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে কাণ্ড ও গোড়া ক্ষতিকারক পোকা, যেমন মাজরা পোকা। এ কাণ্ড ফুটো করে দেয় এবং ফল গাছ শুকিয়ে যায়। আরেকটা হচ্ছে কি গলমাছি, এ পাতা থেকে সিলভার শুট বা ফাঁপা অঙ্কুর বের করে দেয়। দু নম্বর পোকা হচ্ছে পাতা ও রস চুষে খাওয়া পোকা, যেমন গান্ধী পোকা, দুধের দানা ও পাকা দানার রস চুষে ক্ষতি করে। আরেকটা হচ্ছে আপনার বাদামি গাছ ফড়িং, সাদামাছি, সবুজ ও সাদা লিফার এবং জাব পোকা। এদিকে বলা হয় পাতা রস চুষে খাওয়া পোকা। তিন নম্বর পোকা হচ্ছে পাতা খেঁকো পোকা। সেগুলো কী কী? সেগুলো হচ্ছে পাতা কাটা লেদা পোকা, গোড়া কাটা পোকা, ঘাস ফড়িং। এদিকে বলা হয়ে থাকে পাতা খেকো পোকা। চার নম্বরটা পোকা হচ্ছে ফুল ও দানায় ক্ষতিকারক পোকা। এগুলো কি? এগুলো হচ্ছে ধানের গুদাম পোকা, যেমন চাল পোকা, গুদাম পোকা। এরা কি করে? এরা কাটা ধান চাল মজুদের সময় ক্ষতি করে। এবার বলবো যেসব পোকা আমি নাম বললাম সেসব পোকা দমনের জন্য আপনারা কী কীটনাশক প্রয়োগ করবেন, তো সেগুলো এবার বলে দিই। যেমন এক নম্বর যেটা বললাম মাজরা পোকা। মাজরা পোকার জন্য আপনারা যে কাণ্ড ফুটো করে দেয় তার জন্য কী করতে হবে আপনাদেরকে? আক্রান্ত গাছ কেটে ফেলে দিতে হবে, যদি পারেন তো। পারেন তো ফাঁদও ব্যবহার করতে পারেন। আর কীটনাশকগুলো হচ্ছে কার্বোফিউরন 3G, এটা 8 থেকে 10 কেজি বিঘা প্রয়োগ করতে হবে। আর একটা ফ্লোডন বা ফাইপ্রোনিল 0.3G, এটা মাটিতে প্রয়োগ করতে হবে। আর স্প্রে করার জন্য আপনারা ব্যবহার করবেন ক্লোরান্টারনিলি পোল 18.5% এসি গ্রুপের কীটনাশক, আর একটা টাইজোফস 40% EC। এগুলো প্রয়োগ করলে আপনার মাজরা পোকা দমন হয়ে যাবে। দু নম্বর যেটা পোকা বাদামি গাছ ফড়িং। এরা কী করে? এরা রস চুষে গাছ শুকিয়ে যায়। এদিকে বলা হয় হপার ব্রান। জমিতে অতিরিক্ত পানি জমতে দেবে না, নাইট্রোজেন সার বেশি ব্যবহার করা চলবে না। কীটনাশকটা কী দেবেন? কীটনাশকটা দেবেন ইমিডাক্লোরোপ্রাইড 17.8% SL গ্রুপের কীটনাশক, আরেকটা থায়ামেথামক্সাম 25% WG, আরেকটা হচ্ছে বুফোফেজিন 25% SC গ্রুপের কীটনাশক। এগুলো প্রয়োগ করলে আপনার বাদামি গাছ ফড়িং দমন হয়ে যাবে। তিন নম্বর পোকাটা কী বললাম? তিন নম্বর পোকাটা হচ্ছে গান্ধী পোকা।
দুধের দানা ও পাকা দানায় রস চুষে ফেলে। ক্ষেত্রে কি হয়, আগাছা পরিষ্কার রাখতে হবে, আলো ফাঁদ ব্যবহার করা যেতে পারে। আর কীটনাশকটা প্রয়োগ করবেন আপনারা সাইপারমেথ্রিন 10% EC গ্রুপের কীটনাশক কিংবা ডেল্টামেথ্রিন 22.8% EC গ্রুপের কীটনাশক। আর একটা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথ্রিন 2.5% EC গ্রুপের কীটনাশক। এগুলো ব্যবহার করলে বা প্রয়োগ করলে আপনার গান্ধী পোকা দমন খুব সহজে হয়ে যাবে। আর 4 নম্বর পোকাটা যেটা বললাম, 4 নম্বর পোকাটা হচ্ছে পাতা কাটা লেদা পোকা। এটা কি ব্যবহার করবেন? এটা পাতা মুড়ে ভেতর থেকে খেয়ে ফেলে। আক্রান্ত পাতা তুলে ধ্বংস করতে হবে এবং আপনারা কীটনাশক প্রয়োগ করবেন ফুলভেন্ডিয়ামাইড 20% WG গ্রুপের কীটনাশক কিংবা স্পোনোসাইড 45% SC গ্রুপের কীটনাশক। আরটা হচ্ছে আপনার ইন্ডক্সাকার্ব 14.5% SC গ্রুপের কীটনাশক। এগুলো প্রয়োগ করলে আপনার পাতা কাটা লেদা পোকা দমন হয়ে যাবে। 5 নম্বর যেটা বলবো আপনাকে, যেটা সবথেকে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে সাদা মাছি, জাব বা লিফ পার। এরা কি করে? এরা আপনার পাতার রস চুষে দুর্বল করে দেয় এবং তারপর কি হয়, তারপর ভাইরাস ছড়াতে শুরু করে। তো এই জন্য আপনারা কী করবেন, জৈব কীটনাশক আছে যেমন নিম এক্সট্রাক্ট, সাবান পানি স্প্রে, এগুলো হচ্ছে জৈব কীটনাশক। আর রাসায়নিক কীটনাশক হচ্ছে ইমিডাক্লোপ্রাইড 17.8% SL গ্রুপের কীটনাশক। এটা আপনারা অনেকেই জানেন ইমিডার সম্বন্ধে, খুব ভালো একটা কীটনাশক। আর একটা হচ্ছে আপনার থাইমেথাক্সাম 25% WG গ্রুপের কীটনাশক। আর একটা বলি যেটা আপনারা সবাই জানেন সেটা হচ্ছে অ্যাসিটামিপ্রিড 20% SP। এগুলো আপনার প্রয়োগ করলে আপনার সাদা মাছি যা পোকা আরামসে কিন্তু সেটা ধ্বংস হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ধান গাছের যে পোকাগুলো ক্ষতি করে সেই সম্বন্ধে আলোচনা করলাম। যদি আপনাদের উপকারে আসে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চাষিভাইদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।